বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও কিছু আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন নিজে ঠগলেও অন্যকে ঠগিও না। এর কারণ কি, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন পরে কি ঠগালে নিজের কি হয়। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। অন্যকে ঠগিয়ে তুমি জিতে যাবে সেটা হয় নাকি? কাউকে ঠগালে তোমাকেও ঠকতে হবে। যে ঠগাই সেও ঠগে। তুমি একজনকে ঠগাও, তোমাকে বাকিরা ঠগাবে। তুমি যাদের কাঁদাও তারা আবার যাদেরকে কাঁদায়। এইভাবেই ঘুরে ফিরে কান্না একদিন তোমার দিকেই ফিরবে। ঠগিয়ে কেউ না ঠগে পার পায় না। মানুষ ক্ষমা করতে পারে, কিন্তু রীতি প্রকৃতি ক্ষমা করে না। প্রকৃতির নিজস্ব নীতি আছে, যতটুকু ভেজাবে ততটুকুই ভিজবে। কারোর সুখ শান্তি কেড়ে নিয়ে, কারোর স্বপ্ন ভেঙে দিয়ে কেউ আর্থিক প্রশান্তি পায়নি, পায় নাই, এটার কোনো ইতিহাস নেই। তাই সকলের উদ্দেশ্য করেই বলছি, সাবধান। তুমি আজ টগালেও কাল টকবে। পাপের একাংশ পৃথিবীতে ভোগ করতে হবে। কাউকে ঠগিয়ে কেউ পার পায় না, পায়নি। দীর্ঘ শ্বাসের গভীরতায় অপার শক্তি তাকে।
অভিশাপ বিনিময়হীন যায় না। কারোর চোখের জলে যদি তোমার নাম লেখা থাকে, কারোর বুক ভাঙ্গার দায় যদি তোমার হয়, তবে তোমাকেও কাঁদতে হবে, ব্যথা পেতে হবে আরও অধিক। সাময়িক বিজয় মিছিল করা গেলেও ধ্বংস ঠেকানো যাবে না। যে ক্ষতি তুমি করেছ তার চেয়েও বেশি ক্ষতি সারা জীবন বয়ে বেড়াতে হবে তোমার। প্রকৃতি প্রতিশোধ নিতে জানে, তাকে অনুরোধ জানাতে হয় না। মানুষকে ঠগিও না, কারো বিশ্বাস ভঙ্গের কারণ হইও না। বারণ করছি সকলকেই, মানুষের অভিশাপ আর চোখের পানির চেয়ে বড় কোনো প্রতিশোধের অস্ত্র নেই এই পৃথিবীর বুকে। মনে রেখো, কারো স্বপ্ন ভেঙ্গো না। মনে রেখো, কারোর স্বপ্ন ভেঙ্গে দিলে তোমার ক্ষতি তখনই শুরু হয় যখন বুঝতে পারো না কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছতে না পারাটাই প্রকৃত প্রতিশোধ। জীবনে যে সকল ভুলের প্রায়শ্চিত্ত করতে করতে আত্মা ক্ষয়ে যায়, তার অন্যতম হলো অন্যকে ঠকানো। মানুষকে জিততে দাও, নিজে কম নাও, তবু ধ্বংসের পাদে পা দিও না। মনে রেখো, কারোর ক্ষতি করে কখনো নিজের মেরুদণ্ড গড়ে উঠে না। হিসেব মিলাতে হবে, কারোর দুর্বলতা জেনে সুযোগ নিও না। শুধুমাত্র সেই প্রতিশ্রুতি দাও যা রাখতে পারো। মাঝপথে ছেড়ে দিলে হয়তো তুমি গন্তব্যে পৌঁছাবে, কিন্তু যে পথ হারা হলো সে তোমার পথকে কঠিন করে তুলবে। যে অধিকার হারা হয় সে প্রাপ্য থেকে বঞ্চিত হয়, তার দীর্ঘশ্বাস কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না। মানুষের হক নষ্ট করলে রব দায় তুলে নেবেন না। মানুষের বিশ্বাস ভঙ্গের মতো বড় পাপ আর নেই। স্বপ্ন ও স্বাদ ধ্বংস করার মতো বড় অন্যায়ও নেই। মনে রেখো, ক্ষমতা পেয়ে কিংবা সুযোগ খুঁজে কাউকে ঠগালে প্রকৃতি একদিন এর প্রতিশোধ নেবে। জীবনের কোনো না কোনো ঘাটে তোমাকে ঠকতে হবে, এমনভাবে ঠেকে যাবে যে মুক্তির আর কোনো পথ খোলা থাকবে না। অতীতের অন্যায়ের জন্য অনুশোচনা করো, যেসব ভুল পেছনে ফেলেছ সুযোগ থাকলে সেগুলো শুধরে নাও। প্রয়োজনে ক্ষতি স্বীকার করো, তবু আলোর মুখামুখি দাঁড়াও। মনে রেখো, কেউ কারোর জন্য অপরিহার্য নয়, কিন্তু কারোর অপূর্ণতায় কেউ যদি শূন্যতা অনুভব করে তবে সেই ক্ষত সহজে ভরে না। হে বিশ্ববাসী, আমি স্পষ্টভাবে Biswa Addhatik Gyan Shanchar Darbar Sharif থেকে বলছি, এই মানব জীবনই হলো মুক্তির জীবন। এখান থেকেই মুক্তি নিতে হবে, আল্লাহকে অর্জন করতে হবে।
এই মানব জীবনে যদি সুখী হতে না পারো, নিজেকে না জানতে পারো, নিজেকে যদি না চিনতে পারো, তবে তোমার সমগ্র আয়োজন বিফলে যাবে। তাই নিজে টগলেও অন্যকে জিততে দাও, পরিণামে পুষ্প পল্লব জড়াবেই। কাউকে টগালেও সে সামলে উঠবে, কিন্তু প্রতিশোধের জাপটা যখন আসবে তখন হয়তো তুমি সামলাতে পারবে না। কারোর দীর্ঘশ্বাসে, কারোর অনুযোগে নিজের নাম লিখিও না। যতটুকু পারো দাও, কিন্তু অন্যায় করে কারো থেকে নিও না। মন ভেঙ্গো না মিথ্যা আশ্বাসে কিংবা প্রলোভনে সরিষাতুল্য কেড়ে নিলে পাহাড় সমক্ষত তোমার উপর ফিরে আসবে। হে বিশ্ববাসী, আমি শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, এ মানব জীবন বিফলে যাবে যদি একজন কামেল মুর্শিদের কাছে এসে বায়াত না গ্রহণ করেন। আপনারা সকলে একজন কামেল মুর্শিদের কাছে আসুন, নিজেকে চিনুন, জানুন, বুঝুন এবং আল্লাহকে অর্জন করুন। জীবন তখনই সুন্দর, আর সেই সৌন্দর্য কেবল তখনই যখনই আপনি একজন কামেল মুর্শিদ ধরে বায়াত গ্রহণ করে সাধন ভজনের মাধ্যমে তার আলোয় আলোকিত হবেন এবং আল্লাহ ও রাসূলকে অর্জন করবেন। তাই আমি সকলকে বলছি, তুমি সুন্দর পথে হাঁটো, তুমি সে আলোতে আলোকিত হও, সে আলোর পতঙ্গ অনুসরণ করো, কাউকে এক চিমটা ব্যথা দিও না, এক পালি দুঃখের প্রস্তুতি নাও, কাউকে দুঃখ দিও না। তুমি নিজে দুঃখকে সঙ্গী করে নাও, দুঃখের সাথে আলিঙ্গন করো, নিজেকে সরল করো, নিজেকে বিনয়ী করে তোলো, নিজেকে জিরো করো এবং সর্বদাই মুর্শিদের রাস্তা অনুসরণ করো। তাই সকলকে বারবার বলছি, আপনারা সকলে হাকিকতের দেশে আসুন, মারফতের দেশে আসুন, একজন কামেল মুর্শিদের কাছে এসে নিজেকে চিনুন, জানুন, বুঝুন। আপনি কোথায় থেকে এসেছেন, কোথায় যাবেন, কি করবেন, আপনার জীবনের সম্পূর্ণ এই ফয়সালা একজন কামেলে মুকামেলে মুর্শিদ দিতে পারবে। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা বা স্বাচ্ছন্দ্যে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন। সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।